প্রিয় মৎস্য খামারে ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনার ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এই মাছগুলো গিয়ে দুই হাজার পঁচিশ সালের যে নতুন কার্ফু মাছের পোনাগুলো রয়েছে, এই মাছগুলো লগে ওই কার্ফু মাছ। তো আপনারা যারা কার্ফু মাছের পোনা খুঁজছিলেন তারা আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ কম দামে এবং কি পুরো বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে অক্সিজেন প্যাকেট করে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছের পোনাগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল থাই পাঙ্গাস এবং কি অরিজিনাল কার্প জাতীয় যত মাছের রেণু পোনা রয়েছে সকল ধরনের মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে বিস্তারিত আলোচনা করব এই কার্ফু মাছ নিয়ে। তো কার্ফু মাছ কীভাবে চাষ করবেন এবং কি ভালো উন্নত মানের মাছের পোনাগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন এবং কি ভালো যে পোনাগুলো রয়েছে তা চিনবেন কিভাবে এবং কি কোন মাছগুলো চাষ করলে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন, লাভবান হতে পারবেন। তো আজকে চলে প্রথমে চলে যাই। তো আপনারা যারা মাছ সংগ্রহ করেন তারা অবশ্যই বড় মাবুর থেকে তৈরি করা সংগ্রহ করা যে রেণুগুলো রয়েছে বা পোনাগুলো রয়েছে ওইটা সংগ্রহ করবেন। কারণ দেখা গেল যদি মাবুরটা বড় হয়ে থাকে তাহলে ওর ফলে যে রেণুটাও আর কি ওর কাছ থেকে সংগ্রহ করা হয় ওই রেণুটা দ্রুত বৃদ্ধি পায়। তাই ভালো মানের পোনার যেগুলো রয়েছে এগুলা চাষ করলে।